আমবাসা মহকুমার অন্তর্গত নাইটেঙ্গেল পাড়ার নোয়াতিয়া এলাকায় রাস্তার পাশে একটি গাছে বিগত এক মাস যাবৎ দুটি বিশাল আকারের সাপ বেলা ১টা থেকে ২টার মধ্যে এসে প্রায় ১৫ থেকে ২০ মিনিট থাকে। এ দৃশ্য দেখার জন্য আশপাশ এলাকা থেকে বহু লোক প্রতিদিন ভিড় জমাচ্ছে। এক এলাকাবাসী জানায়, বিগত এক মাস যাবৎ দুটি কালো রঙের বিশাল আকারের সাপ পাহাড়ের পাদদেশের গর্ত থেকে দুপুর ১টার দিকে বের হয়ে এসে রাস্তার পাশে একটি বিশাল আকারের গাছের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে থাকে। এলাকার নোয়াতিয়া পাড়া যাবার রাস্তাটি সংস্কারের কাজ চলছিল। রাস্তা সংস্কারে নিয়োজিত শ্রমিকরা হঠাৎ করে এ দৃশ্য দেখতে পায়। তারপর থেকে প্রতিদিন এক মাস যাবৎ এলাকার লোকজন সাপ দুটিকে দেখে আসছে। কিছু ধর্মপ্রাণ লোকজন গাছের কাছে ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে পূজার্চনা করছে। এলাকাবাসী জানান, এই সাপগুলি এখনো পর্যন্ত কারোর কোনো অনিষ্ট করেনি। ওই এলাকাবাসী জানায়, নিচে একটি গর্ত রয়েছে, সে গর্ত থেকে সাপগুলি দুপুরে বেরিয়ে এসে গাছে অবস্থান করে। তাছাড়া এই সাপগুলির আগে কখনো তারা দেখতে পায়নি। সাপগুলি দেখতে বিশাল আকারের এবং কালো রঙের।
বাইরে
নিচের থেকে।
সাপটা
এই গুড়ি থেকে বারোয়, এই গুড়ি থেকে বারোয়া এই লত আছে না, এই লতে নিয়ে গিয়া উঠে যায় জায়গাতে।
এখানেই থাকে না?
হ্যাঁ।
এভাবে কি ডেলি উঠে নাকি?
ডেলি বলতে লোক যদি না থাকে উঠে।
হ্যাঁ।
যদি লোক যদি বেশি আওয়া যাওয়া যদি হয়, তাহলে
কত সময় থাকে গাছের উপরে?
তো 15-20 মিনিট এরকম থাকবো।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, Syandan TV.